সুপ্রিয় দর্শক, আজ 21শে ডিসেম্বর শনিবার 2024 সাল। নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। কোন কোন জেলায় বৃষ্টিপাত হচ্ছে আর কতদিন বৃষ্টিপাত চলবে এবং কবে থেকে আবার ফের জাঁকিয়ে শীত আসছে, সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো কলকাতার আবহাওয়ার খবর। রাত্রি থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে কলকাতায়, তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে গতকাল রাত্রে। তবে আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, আর আকাশের মুখ ভার মানেই বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই শীতের মরশুমে উধাও হয়েছে শীত, আর নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত চলছে কলকাতায়। তবে রাত বাড়লেই আস্তে আস্তে মেঘ সরে যাবে, আকাশ পরিষ্কার হবে কলকাতার। তবে ভোরের দিকে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আগামীকাল, আগামী পরশু, অর্থাৎ ভোরের রবিবারের ভোরে ঘন কুয়াশা থাকবে এবং সোমবারের ভোরে ঘন ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে কলকাতা। কলকাতার পাশাপাশি ঝিরঝিরে বৃষ্টিপাত শুরু হয়েছে মধ্যরাত থেকেই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ার কিছু কিছু অংশ। সেই সঙ্গে হাওড়া ও হুগলি জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে। আজ দিন ভোর মেঘলা আকাশ, সূর্যের দেখা মিলবে না বলেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী একথা জানতে পেরেছিলাম গতকাল। আর সেরকমই আজকে দেখা যাচ্ছে দিন ভোর সূর্যের আলো দেখা যায়নি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে নদিয়ার কিছুটা অংশে কোনো রকমভাবেই আকাশ পরিষ্কার হয়নি। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে মধ্যরাত থেকেই আকাশ পরিষ্কার হতে শুরু করবে, মেঘ কেটে যাবে, মেঘটা অনেকটা আরও পূর্ব দিকে সরে যাবে। তবে আলিপুর আবহাওয়া অফিসের অনুমান আবহাওয়াবিদদের যে আগামীকাল থেকে আবার ফের বেলা বাড়লেই ঝলমলে রৌদ্রের দেখা মিলবে। ভোরের দিকে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, সেই সঙ্গে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা। এই কয়টি জেলাতে ভোরের দিকে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আজকে এবং আগামীকালকেও। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী পরশু অর্থাৎ সোমবারও এই ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে, দৃশ্যমানতা অনেকটাই কমে যাবে। গাড়ির ড্রাইভারদের গাড়ি সাবধানে চালানোর নির্দেশ দিয়েছেন আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গে যে শীত উধাও হয়েছে সেই শীত আবার ফের আসতে চলেছে। আগামী সোমবার থেকেই শীত এক ধাক্কায় অনেকটাই পতন হবে। আজকের যেখানে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে উঠে গিয়েছে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সেই তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণের উপকূলীয় জেলাগুলিতে তাপমাত্রা এক ধাক্কায় নেমে যাবে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, কোথাও কোথাও 14 ডিগ্রি 15 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, এখানে যে গতকালকে তাপমাত্রা ছিল আজকে তা 1 ডিগ্রি বেড়ে হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানেও তাপমাত্রা কিছুটা বেড়েছে। এখানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে।
তাহলে বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিনের আবহাওয়া। তার প্রধান কারণ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এসে এখানে উপকূলীয় জেলাগুলিতে মেঘ সঞ্চার হয়ে তার প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে এই মেঘ কেটে যাবে মধ্যরাত থেকে, আর আগামীকাল থেকে অনুমান করছেন আলিপুর আবহাওয়াবিদদের মধ্যরাত থেকেই আস্তে আস্তে মেঘ কেটে যাবে এবং আগামীকাল বেলা বাড়লেই ঝলমলে রৌদ্রের দেখা মিলতে পারে। এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত চলছে উড়িষ্যা এবং বৃষ্টিপাত চলছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। এখনও পর্যন্ত আবহাওয়াবিদদের তরফে এটাই জানানো হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার খবর জানাই। উত্তরবঙ্গের যে পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে কিছুটা মেঘ সঞ্চার হয়েছে, তার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল দার্জিলিং, কালিম্পংয়ে। তবে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি জেলাতে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে না থাকলেও ভোরের দিকে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে এখানে এখন কোনো রকম তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে না, এখন একই রকম তাপমাত্রা আগামী 2 থেকে 3 দিন থাকবে। আপাতত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে ঘন কুয়াশা ভোরের দিকে থাকলেও বেলা বাড়লে ঝলমলে রৌদ্রের দেখা মিলবে। আর সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে গতকালকে যে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দার্জিলিং, কালিম্পংয়ের উপর দিয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝাট যেতে পারে আবার ফের বেশ কয়েকদিনের মধ্যে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে ঘন ঘন পশ্চিমী ঝঞ্ঝাট আসছে এই উত্তর ভারতের উপরে, তবে সেটি আস্তে আস্তে পাস হয় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উপর দিয়ে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উপর দিয়ে যখন পাস হয় তখন দার্জিলিংয়ে কখনো কখনো তুষারপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝাট অতিক্রম করেছে, তখন সান্দাকফুতে তুষারপাত দেখা গিয়েছিল। আবার ফের একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসতে চলেছে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই পশ্চিমী ঝঞ্ঝাট আসলে আবার ফের সান্দাকফুতে ফের হয়তো তুষারপাত দেখা যেতে পারে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে সবথেকে বিপদের মধ্যে আছে উত্তর ভারতের রাজ্যগুলি, বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখে এখানে ইতিমধ্যে তাপমাত্রা নেমে গিয়েছে -1 ডিগ্রি, কোথাও কোথাও -2 ডিগ্রিতে। অন্যদিকে দিল্লির তাপমাত্রা নেমে গিয়েছে 8 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এখানে কোথাও কোথাও তাপমাত্রা নেমে গিয়েছে 5 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে বৃষ্টিপাত এখনও চলছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ বৃষ্টিপাত চলছে, বৃষ্টিপাত চলছে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এখানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে এখনও বৃষ্টিপাত চলছে। তবে গোয়ায় আজকের আবহাওয়ার কিছুটা উন্নতি হচ্ছে, শুষ্ক আবহাওয়া রয়েছে। পশ্চিম ভারতের রাজ্যগুলির মধ্যে বিশেষ করে রাজস্থানের তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 3 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে গুজরাটের কোথাও কোথাও তাপমাত্রা নেমে গিয়েছে 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। মহারাষ্ট্রের তাপমাত্রা রয়েছে আজকে গড় রয়েছে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মধ্য ভারতের মধ্যে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের এখানে গড় তাপমাত্রা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে 10 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। পূর্ব ভারতের রাজ্যগুলিতে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আসাম এবং মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এখানে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। তবে অরুণাচল প্রদেশের কোথাও কোথাও আবহাওয়া দপ্তর জানিয়েছে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতেও ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে রবিবারের ভোরে এবং সোমবারের ভোরে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে ত্রিপুরাতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা না থাকলেও আংশিক মেঘলা আকাশ হবে আজকের সারাদিন এবং আগামীকালকের সারাদিনে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা একই রকম থাকবে আগামী 2 থেকে 3 দিন ত্রিপুরাতে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাংলাদেশের আবহাওয়ার খবর এবার জানাবো। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার ভোরে প্রায় সব জেলাতেই ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। বিশেষ করে রংপুর বিভাগ, এছাড়াও ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, প্রত্যেকটি বিভাগই ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আগামী বেশ কয়েকদিন। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে এবং আগামীকাল থাকছে। খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ এই কয়েকটি বিভাগে আজকে এবং আগামীকালকে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। তবে আগামী পরশু অর্থাৎ সোমবার থেকে আকাশ সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে সমগ্র বাংলাদেশে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকবে না, শুষ্ক আবহাওয়া থাকবে। তবে আস্তে আস্তে আবার ফের তাপমাত্রার পতন হতে থাকবে এই নিম্নচাপের প্রভাব কেটে গেলে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।